হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সকলকে Digital Narrator চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যে আপনাদের বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি ভুলে গিয়েছেন, কিন্তু কিভাবে এই পিন নাম্বারটি আবার পুনরায় উদ্ধার করবেন সেটি জানেন না। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের খুব সহজেই দেখিয়ে দেব যে আপনাদের ভুলে যাওয়া বিকাশের পিন নাম্বারটি কীভাবে উদ্ধার করবেন। তো বিকাশের ভুলে যাওয়া পিন নাম্বারটি উদ্ধার করার জন্য আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো ফোনে থাকা কল দেওয়ার যে অ্যাপটি রয়েছে ওই অ্যাপটি ওপেন করতে হবে। তো অ্যাপটি ওপেন করার পর এখানে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমরা ডায়াল প্যাডে আবার ক্লিক করব। তো ক্লিক করার পর আমরা এখানে star two four seven hash লিখবো। হ্যাশ লিখে দেওয়ার পর আবার কল যে অপশনটি রয়েছে আমরা আবার এই কল অপশনে ক্লিক করব। তো কল অপশনে ক্লিক করার পর আবার এখান থেকে আমরা সিম সিলেক্ট করে নেব। তো সিম সিলেক্ট করে নেওয়ার পর আমাদের সামনে আবার আরেকটি ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, একটু সময় নেবে, তারপর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর রিসেট পিন আমরা দশ নম্বরে দেখতে পাচ্ছি, তো আমরা এখানে টেন লিখব। তো এখানে আমরা টেন লিখে দেওয়ার পর আবার সেন্ড যে অপশনটি দেখতে পাচ্ছি, তো আমরা আবার এই সেন্ড অপশনে ক্লিক করব। তো এখানে সেন্ড অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো, আমরা যদি বিকাশ অ্যাকাউন্ট এনআইডি কার্ড দিয়ে খুলি তাহলে এনআইডি কার্ড নাম্বার দিতে হবে, আর যদি পাসপোর্ট নাম্বার দিয়ে খুলি তাহলে পাসপোর্ট নাম্বার দিতে হবে, আর যদি ড্রাইভিং লাইসেন্স দিয়ে খুলি তাহলে ড্রাইভিং লাইসেন্স দিতে হবে। তো আমি যেহেতু আমার বিকাশ অ্যাকাউন্টটি এনআইডি কার্ড দিয়ে খুলেছি, তো আমি এখানে এনআইডি নাম্বার দিয়ে দিয়ে দিব। তো এখানে এনআইডি নাম্বার দিয়ে দেওয়ার পর আবার সেন্ড যে অপশনটি দেখতে পাচ্ছেন আপনারা আবার ওই সেন্ড অপশনে ক্লিক করবেন। তো সেন্ড অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো, আমরা বিকাশ অ্যাকাউন্ট খোলার সময় যেই জন্মসালটি দিয়েছিলাম সেই জন্মসালটি এখানে দিতে হবে, ভুল দিলে হবে না। তো এখানে জন্মসালটি আমি দিয়ে দিলাম। তো জন্মসালটি দিয়ে দেওয়ার পর আবার সেন্ড যে অপশনটি দেখতে পাচ্ছেন আবার এই সেন্ড অপশনে ক্লিক করতে হবে। তো সেন্ড অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো, আমরা আমাদের বিকাশ অ্যাকাউন্ট দিয়ে তিরিশ দিনের মধ্যে যে লেনদেনটি করেছি আমাদের মনে রয়েছে সে যে কোনো একটি লেনদেন এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আপনি যদি তিরিশ দিনের মধ্যে সেন্ড মানি করে থাকেন তাহলে সেন্ড মানি সিলেক্ট করবেন, আর যদি মোবাইল রিচার্জ করে থাকেন মোবাইল রিচার্জ সিলেক্ট করবেন। তো আমি মোবাইল রিচার্জ করেছিলাম, আমার সেটি মনে রয়েছে। তো আমি এখান থেকে দুই নাম্বারে মোবাইল রিচার্জ রয়েছে, তো আমি এখানে টু লিখে আবার সেন্ড যে অপশনটি রয়েছে আবার এই সেন্ড অপশনে ক্লিক করব। তো সেন্ড অপশনে ক্লিক করার পর একটু সময় নেবে, তারপর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো, আমি যেই কয় টাকা মোবাইল রিচার্জ করেছিলাম সেই টাকার অ্যামাউন্টটা দিয়ে দিতে হবে। তো এখানে আমি চৌচল্লিশ টাকা মোবাইল রিচার্জ করেছিলাম, তো টাকার অ্যামাউন্টটা দিয়ে দেওয়ার পর আবার সেন্ড যে অপশনটি রয়েছে আবার এই সেন্ড অপশনে ক্লিক করতে হবে। তো সেন্ড অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমাদেরকে বলা হয়েছে যে আমাদের এই মোবাইল নাম্বারে একটি এস এম এস যাবে, এস এম এসটি আমাদের দেখতে হবে। তো আমরা এস এম এসটি দেখার জন্য আমরা এখান থেকে ওকে ক্লিক করে বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পর আমরা এস এম এসে চলে যাব। তো এখান থেকে এস এম এসে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি বিকাশের টেম্পোরারি পিন দিয়েছে এবং আমাদেরকে বলা হয়েছে আবার star two four seven hash লিখে ক্লিক করে আমাদেরকে ওই পিনটি ওখানে দিতে হবে। তো আমরা এখান থেকে বের হয়ে যাব। এখান থেকে বের হয়ে যাওয়ার পর আবার কল যে অপশনটি রয়েছে আবার এই কল অপশনে ক্লিক করব।
তো কল অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা ডায়াল প্যাড ক্লিক করে আবার এখানে star two four seven hash লিখবো। হ্যাশ লেখার পর আবার কল যে অপশনটি রয়েছে আবার ওখানে ক্লিক করবো। তো ওখানে ক্লিক করার পর আবার সিম সিলেক্ট করে নিব। তো সিম সিলেক্ট করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর মাই বিকাশ এক নম্বরে রয়েছে, তো আমরা এখান থেকে অন লিখবো। অন লিখে দেওয়ার পর আবার সেন্ড যে অপশনটি রয়েছে আবার এই সেন্ড অপশনে ক্লিক করব। তো সেন্ড অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর চেঞ্জ মোবাইল মেনু পিন এক নম্বরে রয়েছে, তো আমরা এখান থেকে অন লিখবো। অন লিখে দেওয়ার পর আবার সেন্ড যে অপশনটি রয়েছে ওই সেন্ড অপশনে ক্লিক করব। তো সেন্ড অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমাদের এস এম এসের মাধ্যমে বিকাশ যে টেম্পোরারি পিনটি দিয়েছিল সেই পিনটি এখানে দিয়ে দিতে হবে। তো এখানে পিনটি দিয়ে দেওয়ার পর আবার সেন্ড যে অপশনটি রয়েছে আমাদেরকে আবার এই সেন্ড অপশনে ক্লিক করতে হবে। তো সেন্ড অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমাদের বিকাশ অ্যাকাউন্টের জন্য নতুন একটি পিন এখানে দিয়ে দিতে হবে এবং এই পিন দিয়ে আমরা আবার সবসময় বিকাশ অ্যাকাউন্টটি লগ ইন করতে পারবো। তো এখানে আমরা শক্তিশালী একটি পিন দিয়ে দিব। তো এখানে আমাদের শক্তিশালী পিন দেওয়া হয়ে গেলে আবার সেন্ড যে অপশনটি রয়েছে আবার সেন্ড অপশনে ক্লিক করব। তো সেন্ড অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি কনফার্ম নিউ পিন। তো আমরা মাত্র যে পিনটি দিলাম সেই পিনটি এখানে আবার তুলতে হবে। তো তুলে নেওয়ার পর আমরা এখানে আবার সেন্ড একটি অপশন দেখতে পাচ্ছি। তো আমাদেরকে আবার এই সেন্ড অপশনে ক্লিক করতে হবে। তো সেন্ড অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে লেখা রয়েছে your mobile menu PIN has been changed successful. তো বন্ধুরা, এর মানে হলো যে আমাদের বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি চেঞ্জ করা হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমরা মাত্র যে পিন নাম্বারটি দিয়েছি এই পিন নাম্বার দিয়ে আমরা আবার আমাদের বিকাশ অ্যাকাউন্ট লগ ইন করতে পারবো। তো বন্ধুরা, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আপনাদের বন্ধুদের কাছে আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সকলকে এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।